নমস্কার বন্ধুরা, আমি মিঠু, মিঠুস ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে ডেলি ব্লগ শুরু করলাম। গুড মর্নিং সবাইকে, রাধে রাধে। আর সকালে আমার স্নান সারা হয়নি আজকে, আমি ঘুম থেকে উঠে জামা কাপড় ছেড়েছি, বাসি কাজটা মোটামুটি করেছি, জলও ভরা হয়ে গেছে, ঠাকুর ঘরে গোপালকে জাগানো হয়ে গেছে, ঠাকুরের বাসনও মাজা হয়ে গেছে। আর ঠাকুরের গোপালকে স্নান করিয়ে তারপর তোমার গরমের জন্য তো এখন জামা কাপড় পরাই না, সব কিছু রেডি করে আমি এখন রান্না করতে যাব। আর আজকে বাইরে রান্না করবো, কেন অনেকদিন ধরে বৃষ্টি হচ্ছে তো, অনেকদিন ধরে বৃষ্টি হচ্ছে বলে আর বাইরে রান্না করতে পারছি না। অনেক গাছের পাতা দেখেছো, আমাদের বাড়িতে গাছপালা একদম ঘেরা, তো সেই গাছের পাতাগুলো অনেক জমে গেছে, তো সেগুলো রান্না করবো। আর হচ্ছে ঘুগনি করবো। তো চলো দেখাই তোমাদের কী করছি আমি। সেদ্ধ চাপিয়ে দিয়েছি, আর সকালবেলা চা হয়ে গেছে, চা খাওয়াও হয়ে গেছে আমাদের। আর আমি এখন ঘুম থেকে উঠলো, আর এই যে বললাম না অনেক পাতা জমে গেছে, আর এই যে হাঁড়িতে ছাই লিপে চাল দিয়ে দিয়েছি, হাঁড়িতে উনুনটা একদম ভিজে, নেতাও দিতে পারিনি, মানে লিপতে পারিনি। তো তারপরে আবার এখন ভাতটা বসাবো। আমার এই দেখো আমাদের বাড়ির পাট শাকগুলো সব বৃষ্টিতে নষ্ট হয়ে গেছে, প্রায় 4 দিন এক টানা বৃষ্টি হয়েছে। এই দেখো কি সুন্দর শাক দেখছে, সবুজ সবুজ। তো অল্প কটা ভেন্ডি হয়েছে গাছে, তো আজকে আর ভেন্ডি কিছু করবো না, রোজই প্রায় ভেন্ডি খাই এখন আমরা, মানে গাছের ভেন্ডি হয় তো। ওটা ধরিয়ে ভাতটা রান্না বসিয়ে দিই। এই উনুন ধরিয়ে দিলাম, এবার উনুন ধরিয়ে দিয়েছি। যতই ঘরে রান্না করি তবে বাইরে আমরা গ্রামের মানুষ একটু বাইরে রান্না করতে, আমি কাঠে রান্না করতে একটু পছন্দই করি। তো চলো রান্না বান্না আগে কী কী তোমাদের একটা ভালো জিনিস দেখানো হয়নি, চলো মাছটা রান্না করবো। এই যে পরশু দিন নেওয়া আছে, কালকে সোমবার ছিল সে কারণে আমরা নিরামিষ খেয়েছি। আর আমি উপোস করি তো আগে, কালকে আর উপোস করিনি, তো কালকে শুধু নিরামিষ খাওয়া হয়েছে। আর মাছগুলো পরশু দিন নেওয়া হয়েছে, সে মাছ আর খাইনি, ফ্রিজে ছিল, তো আজকে বার করি এই মাছটা রান্না করবো আজকে।
দেখো আমি ভাত নামিয়ে তারপরে পাট শাকের ডাল করছি। তো পাট শাকের ডালটাকে আগে মানে সেদ্ধ করে ডালটাকে ফুটিয়ে নিয়ে সোমবার দিয়ে দিলাম। আর তারপরে আজকে মেঘটাও প্রচণ্ড করেছে, তাড়াতাড়ি রান্না করার চেষ্টা করছি কিন্তু আর পেরে উঠলাম না। দেখো বৃষ্টি নেমে গেছে, আকাশে প্রচণ্ড মেঘ। আর তরকারির করতে করতে দেখো নামিয়ে নিয়েছি, উনুনে সব পাতা টাতাগুলো ঢেকে রাখলাম। আর রান্না করেছিলাম ডাঁটা দিয়ে আলুর তরকারি। তো আবার ঘরে চলে আসলাম, এসে আবার গ্যাস ধরিয়ে দিলাম, দিয়ে তরকারিটাকে, এই তরকারিটাকে ডাঁটার তরকারিটাকে আর কি রান্না করলাম। আর তারপরে আবার এই যে মাছটাকে একটু অন্যরকম করে আজকে রান্না করলাম। এই রেসিপিটা পুরো আমি দিয়ে দেবো তোমাদেরকে, প্লিজ দেখে নিও তোমরা।
তোমার নাকি ঠাম্মি দিচ্ছি।
আর এইভাবে মাছটা রান্না করলে খেতে খুব ভালো হয়, আমার বাড়ির সবাই পছন্দ করে এরকম করে রান্না করলে মাছ। তো তারপরে রান্না বান্না সেরে আমি আবার অন্য কাজ করতে চলে গেলাম। আর
দেখো আমার রান্না হয়ে গেছে, বাইরে রান্না করছিলাম তোমাদেরকে দেখালাম, বৃষ্টি পড়ছে বলে ঘরে আবার রান্না করতে আসলাম, ঘরে রান্না হয়ে গেছে। আর জামা কাপড় সব সকালে ধুয়েছিলাম, সেগুলো সব ভিজা, ওগুলো এখন নাড়বো।
চলে এসেছি ঘরে। সকালবেলা আজকে আর বিছানা তুলতে পারিনি, বাইরে যেহেতু পাতায় রান্না করবো বলে তোমাদেরকে বললাম, তো তাই সে কারণে আর ঘরের কাজ করতে পারিনি। মেয়ে খেয়ে স্কুলে চলে গেছে, রান্না বান্না সব সারা। তো এখন এসেছি আমি বিছানা তুলতে, এই প্রথম আমার বাড়িতে এখন 12টার সময় আমি আজকে বিছানা তুলছি। তো বিছানাটা তুললাম, আর এদিকে আবার আজকে একটু সমস্যা হচ্ছে, বারবার কারেন্ট চলে যাচ্ছে। তো বিছানাটাকে তোলার পরে আরও তো সমস্ত অন্য অন্য কাজ ছিল, আর তারপরে সব কাজ বাজ গুটাবো, তারপরে আবার যাব জল ভরতে, তো সেই জন্য একটু তাড়াতাড়ি করছিলাম। কিন্তু তারপরে তার ভিতরে আবার আজকে বাইরে রান্না করেছি বলে আরও পুজো হয়নি, আরও এই জন্য আরও একটু তাড়াতাড়ি করছিলাম কাজকর্মগুলো সেরে। তারপর বিছানা তুলতে অনেকটাই সময় লাগে আমার, তো বিছানা টিছানা সব ঠিকঠাক করে তুলে আর তারপরে বিছানাটা ঝেড়ে নিলাম। আর মাছের তরকারিটা কিন্তু চাপিয়ে দিয়ে আমি এসেছিলাম, তো দেখো তরকারিটাও হয়ে গেছে। তারপর চলে গেছি স্নান করতে, স্নান করে পুজো দিয়ে তারপরে
তো আমার কাজ বাজ সেরে স্নান সারা পুজো সারা, এবার আমি খেতে দেবো সবাইকে। আর কি কি রান্না করেছি তোমাদেরকে দেখাই। তো মাছ রান্না করেছি, ডাঁটার তরকারি, বাড়ির ডাঁটা, পাট শাকের ডাল, বাড়ির পাট বাগানের পাট শাক রান্না করেছি সকালে। তো রান্না করেছি, আর ভাত ছাড়া তো তরকারি খাওয়া হবে না, ভাতও রান্না করেছি। তো এখন সবাইকে খেতে দেবো। তো চলো আগে খাওয়া দাওয়া সারি, তারপরে তোমাদের সাথে গল্প হবে। আর বৃষ্টি হচ্ছে বলে বাইরে কারেন্ট নেই, দেখো অন্ধকার দেখাচ্ছে পুরো, দিনের বেলাটা অন্ধকার হয়ে গেছে।
এবার খেতে দিয়ে দিলাম সবাইকে, আমি নিজেও সাথে খেয়ে নিলাম।
তো কী হয়েছে দেখো, খাওয়া দাওয়া সেরে শুয়েছিলাম বিকালে, আজকে কারেন্ট ছিল না বলে লাস্টের ভিডিওটা করতে পারিনি, অন্ধকার বৃষ্টি হচ্ছিলো বাইরে। তো তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য, আমার লাইক করার জন্য, আমার পাশে থেকো। আর যারা আমাকে বলছে যে এতদিন ধরে চ্যানেল করেছো, মানে যারা আমার মোটামুটি চেনে আর কি, বলে যে এতদিন ধরে চ্যানেল করেছো কিছু হচ্ছে না তোমার দ্বারায়, তো তোমরা আমার পাশে থেকো, প্লিজ আমাকে সাপোর্ট করো। আর যারা আমার প্রথম আমার ভিডিও দেখেছো, আমার ডেলি লাইফ যদি তোমাদের ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক করে দিও, আর কমেন্ট অবশ্যই করো। টাটা।